এই শোল্ডার পেন বা ঘাড়ে ব্যথা এই রোগটি এমন একটি রোগ, এই রোগটি হচ্ছে সোল্ডার জয়েন্ট, যে আমাদের দুটি কাঁধ আছে দুই দিকে, ডান দিক এবং বাঁ দিক, হাতের এবং শরীরের মধ্যে যে জয়েন্ট, সেই জয়েন্টটিকে সোল্ডার জয়েন্ট বলে। এই সোল্ডার জয়েন্ট এমন একটি জয়েন্ট, এই জয়েন্টে মানুষের হচ্ছে সর্বশরীরের শক্তির উৎস হচ্ছে এই সোল্ডার জয়েন্ট। এই সোল্ডার জয়েন্ট, এই জয়েন্টে যদি প্রদাহ বা ইনফ্লামেশন হয়ে থাকে তাহলে এই শোল্ডার জয়েন্টে ব্যথা বা পেন হতে পারে। এই শোল্ডার জয়েন্টে আরও একটি রোগ হয়, সেটি হচ্ছে ফ্রোজেন শোল্ডার। এই ফ্রোজেন শোল্ডার হলে মানুষ তার হাত তুলতে পারে না, সম্পূর্ণ নেমে যায়, হাত খাড়া করে তুলতে পারে না। এই শোল্ডার জয়েন্টে ব্যথা খুব মারাত্মক, এটি সহ্য করার বাইরে থাকে। হিউমেরাস এবং ক্যাভিকুলার বোন দ্বারা ও স্কোপুলা বোন দ্বারা তৈরি হয়েছে এই সোল্ডার জয়েন্ট। এই সোল্ডার জয়েন্টে এমন একটি জয়েন্ট, এই জয়েন্টে প্রচণ্ড ব্যথা, যন্ত্রণা এবং জ্বালা করে। এই ফ্রোজেন শোল্ডার হলে মানুষ হাত তুলতে পারে না। এর জন্য যাদের এই ফ্রোজেন শোল্ডার হয় খুবই ব্যথা যন্ত্রণা করে। এখন বর্তমান সময়ে এই ফ্রোজেন শোল্ডার রোগটি খুব হয়ে থাকছে এবং বিভিন্ন যন্ত্রণা ডান দিক অথবা বাঁ দিক যে কোনো দিকেই হতে পারে। এর জন্য আমাদেরকে যে ওষুধটি খেতে হবে সেটি হচ্ছে R E P L drop number দুশো ষাট ব্যাচালজিন। ব্যাচালজিন ড্রপটি খেলে এই শোল্ডার পেন বা কাঁধে ব্যথা এবং কাঁধ থেকে বাহুতে ব্যথা নামে, এইটি সম্পূর্ণভাবে সেরে যাবে। এই ওষুধটির কম্পোজিশন হচ্ছে Ferrum metallicum, Sanguinaria can, Spigelia, Rhus tox, Latrodectus এবং Graphites, Caulophyllium, Lycopodium ও Carduas মেরিনাস ও Sepia ও Petroleum দ্বারা এই ব্যাচালজিন দুশো ষাট এই ওষুধটি তৈরি হয়েছে। এই ওষুধটি খেলে শোল্ডার পেনের কার্যকারী ওষুধ। এই শোল্ডার পেন থেকে মুক্তি পেতে এই ব্র্যাচালজিন ড্রপটি ব্যবহার করুন, তাহলে শোল্ডার পেন ও কাঁধের ব্যথা এবং কাঁধ থেকে বাহু পর্যন্ত নেমে আসা ব্যথা সম্পূর্ণভাবে সেরে যাবে। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে হাফ কাপ জল সহ দশ ফোঁটা করে দিনে তিনবার করে খেতে হবে, তাহলে সম্পূর্ণভাবে এই শোল্ডার পেন বা কাঁধ ব্যথার সম্পূর্ণভাবে সেরে যাবে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই।